প্রথমে তো এর আগে বাংলাদেশের কোনো ছবি এতগুলো কান্ট্রিতে এক ডেটে রিলিজ হয়নি, সেটার আমাদের তো একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। আমরা প্যান ইন্ডিয়া করেছি, গানগুলো হিন্দিতে এসেছে, দেখেছেন। তো সব কিছু মিলায় একটু তো ভুল ত্রুটি অবশ্যই ছিল, সেটা আমি অস্বীকার অবশ্যই করবো না, কিন্তু আমি মনে করি না যে এটা একটা মানে ব্যাড রিভিউ ছিল, বাট it's a good. যা আশা করেছিলাম আমি তো দেখছি যে তার চাইতে বেশি আমরা পেয়েছি। কারণ এই যে দর্শকদের মধ্যে উদ্দীপনা, এটা কিন্তু নর্মাল একটা টাইম না, এটা ঈদ ছাড়া একটা নন ফেস্টিভ্যাল টাইম, সেই সময় এত মানুষ এত ছবি দেখছে, তো এটা অনেক বড় একটা। দেখেন এই প্রথম একটা ছবি কিন্তু একসাথে রিলিজ হলো ওয়ার্ল্ড ওয়াইড, তো এটা একটা দেখেন আপনি ডে বাই ডে এগুলো ডেভেলপ হবে। আমরাও কিন্তু ছবি মানে রিলিজ করতে গিয়ে আমাদের অনেক ভুল ছিল, আমাদের জন্য ফার্স্ট এক্সপেরিয়েন্স ছিল, সেটাকে আমরা রিকভার করার চেষ্টা করছি। নেক্সট ফিল্মতে বা নেক্সট ছবিতে কিন্তু এরকম ভুলগুলো থাকবে না, তখন কিন্তু এগুলো আমরা রিকভার করতে পারবো। পাইরেসির কারণে এটা আগামী উইকে আমরা রিলিজ করে দেবো। খুব পজিটিভ অনুভূতি পাচ্ছি, প্রত্যেকটা জায়গায় শো কিন্তু বেড়ে চলতেছে, এটা আমাদের জন্য একটা পজিটিভ সাইন। আয়ের ব্যাপারটা নিয়ে আলোচনাই করতে চাই না, যে ছবির আয়গুলোর কথা বলছেন ওগুলো সব ঈদ ফেস্টিভ্যালে রিলিজ হওয়া, এবং তখন দেশের কিন্তু এরকম সিচুয়েশন ছিল না। এখন কিন্তু দেশের সিচুয়েশনটা কেমন এটা আমরা সবাই জানি, অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে পারিপার্শ্বিক সব প্রত্যেকটা অবস্থা। তো আমাদেরও কিন্তু মিনিমাম ওই জায়গাটা চিন্তা করতে হবে যে কোন পরিস্থিতিতে ছবিটা রিলিজ হয়েছে, সেই পরিস্থিতিতে ছবিটা বিজনেস কি করতেছে। ঈদ ফেস্টিভ্যালের একটা ছবির সাথে যদি এটা কম্পেয়ার করেন তো এটা বোকামি হবে। এটাকে আমি এগ্রি করি না, এই কারণেই এগ্রি করি না। দেখেন মানে আমি আগেই বলতেছি যে পারতেছে অলরেডি, কারণ অলরেডি টি সিরিজের থেকে অফার আসছে, মানে আমি জানি, আমি পার্সোনালি জানি সাকিব ভাইয়ের সাথে এক্সক্লুসিভ তারা এগ্রিমেন্টে যেতে চায়। তো এই ব্যাপারগুলো তো একদিনে হবে না, ডে বাই ডে হচ্ছে। ধরেন আমি যে পরিশ্রম করলাম বা আমার যে ভুল ত্রুটি হলো, নেক্সট যে ডিরেক্টর আসবে সে বানাইতে গেলে কিন্তু তার জন্য রাস্তাটা অনেক ইজি হয়ে গেছে। এই তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে যারা পাইরেসির সাথে যুক্ত আছে আপনারা পাইরেসিটাও রোধ করেন, কারণ এই পাইরেসি কিন্তু আমাদের চলচ্চিত্র একটা সময় শেষ করে দিয়েছিল, আবার সেই জিনিসটা শুরু হয়েছে, এটাকে আপনারা রোধ করেন। যদি চলচ্চিত্র না বাঁচে, ইন্ডাস্ট্রি না বাঁচে, ফিল্ম হবে না কিন্তু। তো এটা আপনাদের উচিত রক্ষা করা, এবং যেহেতু আপনারা জার্নালিস্ট ভাইরা আছেন আপনারাই কিন্তু এই সাপোর্টটা করবেন। সাকিব ভাইকে নিয়ে কি পরিকল্পনা আছে, আমরা দরদের মধ্যে থাকতে চাই, দরদের ভাইবসটা শেষ হোক, এরপরে আমরা এগুলো নিয়ে কথা বলবো।